দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা টাটা সিক্সটি সেভেন মডেলের একটা গরুর জন্য খড় ও ঘাস কাটা মেশিন দেখাচ্ছি। এটা হলো কভার বাদে বা ঢাকনা বাদে। এই মেশিনটা আমরা আট বছর ধরে বিক্রি করে আসছি। অনেকজন অনেক রকম মেশিন বিক্রি করে, বিভিন্ন রকম আপনি দেখছেন, কিন্তু আমাদের এই মেশিনটা কিন্তু আমরা আট বছর একই মডেলের মেশিনটা বিক্রি করে আসছি। কারণ এই মেশিনটা আমাদের পারফরমেন্স অনেক ভালো, যাদের দিয়েছি তারা অনেক ভালো বলেছে, সেজন্য আমরা মডেলটা চেঞ্জ করে নাই এবং অনেক কোয়ালিটি উন্নত করেছি। আমরা মাইল্ড স্টিল বডি করছি, যা সহজে ভাঙবে না বা ফাটবে না। ব্লেডগুলো অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড ব্যবহার করছি। এটা হলো কভারযুক্ত মেশিন। এটা আগে যেটা দেখালাম কভার বাদে, আর এটা হলো কভারযুক্ত ঢাকনা আকারে আছে। যা যাদের বাচ্চা কাচ্চা আছে তারা ঢাকনাযুক্তটা নিতে পারেন, যারা খামারে ব্যবহার করবেন তারা ঢাকনা বাদে নিতে পারেন। ঢাকনা সহটার দাম একটু বেশি, ঢাকনা বাদে দামটা একটু কম। এবং এই মেশিনগুলোতে মোটরগুলো ব্যবহার করছি S I company, Gazi company, R F L company মোটরগুলো নিতে পারেন। দুই বছর আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন। মোটরের কোনো সমস্যা হলে আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। এবং এই মেশিনগুলোতে আপনি এলোমেলো খড়, আটি খড়, যত রকম শক্ত ঘাস বলেন, নরম ঘাস বলেন, সব কিছু কাটবে। আওলা ঝোলা খড় কেটে আপনার দেখাচ্ছেন সব ধরনের খড় কাটতে সক্ষম। এই বডিটা মাইল্ড স্টিল হওয়ার কারণে সহজে ভাঙবে না বা ফাটবে না। এবং এর গিয়ার বক্সটা দেখেন সম্পূর্ণ ঢাকনা আকারে দেওয়া আছে, যা বাইরে থেকে দেখা যাবে না, ধুলাবালি ঢুকবে না, সহজে নষ্ট হবে না। দাঁতগুলো আপনি গ্রিস দিয়ে রাখবেন, অটোমেটিক গ্রিসগুলো আপনি নামে নিয়ে নেবে। তাই দর্শক বন্ধুরা, ভালো এবং টকসই মেশিন নিয়ে আসার নেওয়ার সময় অবশ্যই মেহেরপুর ডিজিটাল মেশিনারিজে যোগাযোগ করবেন। এবং এই মেশিনের সমস্ত পার্টসপত্রগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আর এটা হলো চায়না মেশিন, এটা এক মেশিনের ডাবল কাজ। একটা মেশিনে খড় ঘাস কাটবে এবং তার সাথে গম, ভুট্টা, হলুদ মরিচও ভাঙবে। দুইটা কাজ হবে একসাথে। যাদের এই যে এই পাশে হবে গম ভুট্টা ভাঙবে গরুর জন্য, আর ওই পাশে খড় ঘাস কেটে দেখাচ্ছি। এই মেশিন অনেক হাই স্পিড মেশিন, ঘন্টায় এক টন খড় ঘাস কাটে এবং চারটা চাকা সিস্টেম, এক জায়গা থেকে আরেক জায়গায় সহজে স্থানান্তর করা যায়। এটা কম্বাইন্ড খড় ঘাস কাটার মেশিন, দাম পড়বে আটচল্লিশ হাজার টাকা। দর্শক বন্ধুরা, এই চাকা আলা মেশিনটির দাম পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, পাঠানো খরচ সহ। পাঠানো খরচ বাদে নিলে সতেরো হাজার পাঁচশো টাকা দাম পড়বে। এই মেশিনটি যারা ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনটা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন। এই যে এটা দাম পড়বে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা, এটা পাঠানো খরচ সহ, পাঠানো খরচ বাদে দাম পড়বে হলে একুশ হাজার পাঁচশো টাকা। আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো কিন্তু অনেকজনের বিক্রি করে অনেক মডেলের, আমরা কিন্তু একটা মডেলের মেশিনে বিক্রি করি। যেখানে সেখান থেকে মেশিন নেবেন না, ঠকবেন, কারণ এই মেশিনের পাসপত্রগুলো সব জায়গায় আপনি অ্যাভেলেবল পাবেন না। অন্য মডেলের মেশিন দেবেন, পরবর্তীতে একটা জিনিস নষ্ট হবে, সমাধান পাবেন না। আমাদের কাছ থেকে মেশিন নেবেন, আপনার সহজে মেশিনগুলো নষ্ট হবে না। মিনিমাম আট দশ বছরের আগে এই মেশিনগুলো কোনো হাতে দেওয়া লাগবে না, কারণ আমরা অনেক মেশিন এগুলো বিক্রি করে আসছি, অনেক মেশিন সেল করছি। আপনারা আমাদের পেজে ঢুকলে আপনারা বুঝতে পারবেন। তাই ভালো মানের মেশিন নিতে চাইলে এখন আমাদের সাথে যোগাযোগ করুন।